আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রসুন খাওয়ার বিপজ্জনক কাদের জন্য। আপনারা জানেন রসুন একটি উপকারী, তারপরেও রসুন খাওয়া বিপজ্জনক কাদের জন্য এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। রসুন সাধারণভাবে একটি উপকারী ভেষজ খাদ্য, তবে সবার জন্য সমানভাবে নিরাপদ নয়। কিছু ক্ষেত্রে রসুন খাওয়া বিপজ্জনক বা ক্ষতিকর হতে পারে। যেমন যাদের জন্য রসুন খাওয়া বিপজ্জনক হতে পারে, অতিরিক্ত রক্তপাতের ঝুঁকিতে থাকা ব্যক্তি। রসুন রক্ত পাতলা করে। যাদের আগে থেকেই রক্ত পাতলা করার ওষুধ চলছে বা সহজে রক্তপাত হয়, তাদের জন্য ক্ষতিকর হতে পারে। অস্ত্রোপচারের আগে রোগী অপারেশনের আগে রসুন খেলে রক্তপাত বেড়ে যেতে পারে। এজন্য সাধারণত সার্জারির অন্তত 7 দিন আগে রসুন খাওয়ার বা বন্ধ করার পরামর্শ দেওয়া হয়। পেটের সমস্যা আছে যাদের, রসুনে ঝাঁঝালো উপাদান থাকে, বেশি খেলে অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, বুক জ্বালা, পেট ব্যথা, ডায়রিয়া হতে পারে। লো ব্লাড প্রেশার রোগী, রসুন রক্তচাপ কমায়। যাদের আগে থেকে ব্লাড প্রেশার অনেক কম থাকে, তারা রসুন খেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঝুঁকি থাকতে পারে। অ্যালার্জি যাদের আছে, কিছু মানুষের রসুনে অ্যালার্জি হতে পারে, চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট। লিভার বা কিডনি রোগী, অতিরিক্ত সেবনে বেশি পরিমাণে কাঁচা রসুন খেলে লিভার বা কিডনিতে চাপ পড়তে পারে। তাই রসুন পরিমিত পরিমাণে খাওয়া উপকারী হলেও উপরোক্ত অবস্থাগুলি খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।